একদম আজকে কেন লাইভে আসবো অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব। আমি শুধু এতটুকুই লিখেছি যে পুলিশের অত্যাচারে কিভাবে অত্যাচারে খুন হয়েছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু মূলত আজকে আলোচনা করব। এটা যদি উত্তরপ্রদেশ হতো তাহলে কিন্তু এতক্ষণ দেখা যেত যে রাজ্যে বিভিন্ন গণ আন্দোলন গড়ে উঠত, রাস্তায় রাস্তায় অবরোধ গড়ে উঠত। কিন্তু এটা শুধু পশ্চিমবাংলা বলে কি, তাও আবার নামটা আবু সিদ্দিক বলে, এখানে প্রশ্ন থেকে যায়। কয়েক হাজার মাইল দূরে যখন উত্তরপ্রদেশে কোথাও মব লিঞ্চিং হয় বা কোথাও পুলিশের অত্যাচারে কেউ মারা যায়, বা যদি কোথাও একটা কুকুরকেও বিষ খাইয়ে কোথাও মারা যায়, তাহলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমরা ভাইরাল হতে দেখেছি, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি না। তার বিশেষ কোনো কারণ যে আছে সেটা এখনো বোঝা যাচ্ছে না। তো যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব পশ্চিমবাংলারই বিষয়। বিগত দুদিন ধরেই শুনছেন আপনারা যে উত্তর চব্বিশ পরগনার একজন আইএসএফ কর্মীকে পুলিশ নির্মমভাবে অত্যাচার করেছে, অত্যাচার করে তাকে মারা হয়েছে। মানে কি এমন করেছিল সেটা ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা তার পরিবারের মানুষের মুখের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সেই আবু সিদ্দিক তার এলাকায় দুটো শিশু চুরি করা অবস্থায় আবু সিদ্দিক নিয়ে হাতে নাতে তাকে সে ধরে, ধরার পর পুলিশ আসে, আসে এসে পুলিশ এসে আবু সিদ্দিককে ধরে নিয়ে যায়, চোরকে নয়। তারপরে সেই ধরে নিয়ে গিয়ে তাকে কি করা হয়, সে তাকে এমন কি তাকে পুলিশ নিয়ে গিয়ে থানায় কি এমন করলো, তার সাথে কি এমন ঘটলো যে বাড়ি ফেরার পর কলকাতার নামি দামি হসপিটালে নিয়ে যাওয়ার পরেও তাকে কিন্তু প্রাণে বাঁচানো গেল না। সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো জাস্ট আমি দেখে নিই যে লাইভ ভিডিও যেটা হচ্ছে সেটা সাউন্ড এবং ক্লিয়ার হচ্ছে কিনা, আমি জাস্ট আবার চেক করে নিই। ততক্ষণ বলবো যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করবেন। এটা কিন্তু উত্তরপ্রদেশ হলে বা অন্য কোনো রাজ্য হলে এতক্ষণ কিন্তু আছড়ে পড়তো মানুষ প্রতিবাদে, কিন্তু পশ্চিম বাংলায় তার উল্টোটা হচ্ছে কেন? এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু উদ্যোগ নেওয়া হয়েছে কি আদৌ? হলেও সেটা কি হয়েছে?
তো মূলত আমি যেটা নিয়ে আলোচনা করব, এতক্ষণ যারা লাইভে এসছেন, আমি বলছি বলবো বিষয়টা যেটা হয়েছে উত্তর চব্বিশ পরগনা আইএসএফ কর্মীর সাথে যে ঘটনা, মৃত্যু ঘিরে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট হচ্ছে হাতে গোনা কয়েকজনকে নিয়ে, সেভাবে কিন্তু আমরা দেখিনি পোস্ট বা শেয়ার হতে বা মানুষকে প্রতিবাদ করতে। এর আগেও দেখেছি আমরা আমতার ছেলে আনিস খান, স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা আমতার ছেলে, তাকে কিন্তু যখন খুন করা হয় বিভিন্ন থানায়, বিশেষ করে স্টুডেন্টস ফ্রন্ট স্টুডেন্টস ফ্রন্ট ছাত্র সংগঠন আইএসএফ এ, তারা কিন্তু পঞ্চাশ প্লাস থানায় এফআইআর করে, তারা অভিযোগ দায়ের করে। তারপরেও কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন পনেরো দিনের মধ্যে একটা সিট গঠন হবে এবং সিট গঠন হয়ে পনেরো দিনের মধ্যে খুনিরা ধরা পড়বে। আজ বিগত দু বছর হতে যায়, তারা কিন্তু ধরা পড়েনি। ঠিক সেভাবেই সেভাবেই যদি এই আন্দোলন একের পর এক এইভাবে পুলিশের হাতে যুবকরা মারা যাবে, আমাদের রাজ্যের ভবিষ্যৎটা মারা যাবে, মানুষ চুপ করে থাকবে, পুলিশ প্রশাসন চুপ করে থাকবে, কেন মরছে, কারা মরছে? আমরা যদি নামগুলো ভালো করে দেখি, কোনো সাম্প্রদায়িক কথা না বলেও এখানে কিন্তু উঠে আসে সেই আনিস খান, রফিকুল ইসলাম, মইদুল মিদ্দে, আবু সিদ্দিক, সবসময় কিন্তু এই নামগুলো উঠে আসছে। এবং এই যে ঘটনাটা ঘটেছে, যে অফিসারের নাম জড়িত আছে রাজদীপ সরকার, এটাও নাকি শোনা যাচ্ছে যে ইনি এর আগে যে কোনো থানায় যেখানেই ছিলেন সেখানেও নাকি কোনো না কোনো মুসলিম যুবক নাকি এনার হাতে মারা গেছে। তো আমি লাইভটা বেশি বড় করব না, যে বিষয়টা নিয়ে আমি আসবো, একটা পোস্ট করেছেন ফেসবুকে আজিজুল হাসান ভাই। সেই ফেসবুকে পোস্ট লেখাটা আমার খুবই মর্মান্তিক ঘটনা, এবং আমি যতটুকু আমার তরফ থেকে আমি যতটুকু তথ্য জোগাড় করতে পেরেছি এবং এই লেখাটার মধ্যে সম্পূর্ণ মিল আছে, আমি সেই কারণেই আজিজুল ভাই হাসানের ভাই লেখাটাই আমি পড়ছি এবং আমি হুবহু সেটাই পড়বো যেটা তিনি তাঁর ফেসবুকে পোস্ট করেছেন। তিনি লিখছেন এভাবে, ন্যায় বিচার পেতে এবং পুলিশ নামের খুনি রাজদীপের গ্রেপ্তারের দাবিতে যত বেশি সম্ভব পোস্টটি শেয়ার করুন। তারপরের লাইন পড়ছি, হাড় হিম করা পুলিশের নির্যাতন, বিশ্বাস করুন চোখের পানি আটকাতে পারেনি। ঢোলা থানার সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারকে নিষ্ঠুরভাবে লকআপে আবু সিদ্দিকের অত্যাচার করেছে, তার বর্ণনা শুনলে আত্মা কেঁপে উঠবে। সিদ্দিক আবু সিদ্দিক ভাই ধনী পরিবারের একমাত্র সন্তান, সম্পূর্ণ মিথ্যা অপবাদে পরিবারের লোকেদের সামনে মারতে মারতে তাকে প্রথমে থানায় তুলে নিয়ে যায় এই রাজদীপ সরকার। পেছনে পেছনে বাড়ির লোকজন আসে থানায়, কিন্তু তাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। রাত একটায় শুরু হয় প্রচণ্ড মারধর। থানার বাইরে থেকে আবু সিদ্দিকীর বীভৎস চিৎকার মারা যে মারলে যে যে বেদনা, যে চিৎকার হয়, সেই চিৎকার শুনে জোর করে পরিবারের লোক থানার ভিতরে ঢোকে, বাড়ির লোকজন জোর করে থানার ভিতরে ঢোকে। মার কমানোর জন্য এসআইয়ের রাজদীপ বাবু তানার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, কিন্তু তিনি কোনো কান্নাকাটি, কোনো হাতে পায়ের উপেক্ষা না করে তিনি সরাসরি বলেন যে দু লক্ষ টাকা তিনি দাবি করেন। এবার এক ঘন্টার মধ্যে রাজদীপ আমাদের আবু সিদ্দিক পরিবারের বাড়ির লোক এক লক্ষ নব্বই হাজার টাকা পুলিশকে বাড়ির লোক এনে দেয়। এত মারধর হচ্ছে বাড়ির পুলিশের লোকপের ভিতর থেকে, বাইরে থেকে আবার শুনে তার পরিবারের লোক ভিতরে ঢোকে, ঢুকে যখন তাকে মার কমাতে বলা হয় তখন রাজদীপ সরকার, যিনি তিনি ভারপ্রাপ্ত পুলিশ অফিসার ছিলেন, তিনি তখন দু লক্ষ টাকা দাবি করেন এবং সেই দু লক্ষ টাকা এক ঘন্টার মধ্যেই আবু সিদ্দিকের পরিবার এক লক্ষ নব্বই হাজার টাকা পুলিশের হাতে দেয়। এবং তারপরও চলতে থাকে মারধর, মারে চোটে অজ্ঞান হয়ে যায় সিদ্দিকির আবু সিদ্দিক। বাড়ির লোকজন ভাবে হয়তো মার বন্ধ হয়ে গেছে, এক লাখ নব্বই হাজার টাকা দিয়েছি, মার হয়তো বন্ধ হয়ে গেছে। এবারে বাড়ির লোক ভাবে হয়তো মার, পুলিশ কিন্তু খাতায় অ্যারেস্ট এন্ট্রি তখনও করেনি। নিয়ম অনুযায়ী যেটা হয়, গ্রেপ্তার চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে হাজির করতে হয় আসামিকে, পুলিশ তা করেনি। পরদিন দুপুরে জ্ঞান ফিরলে শুরু হয় নারকীয় অত্যাচার। সেদিন রাত্রে এক লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে মারতে মারতে অজ্ঞান হয়ে যায়। আবু সিদ্দিকীর বাড়ির লোকজন ভাবে যে আমরা টাকা দিয়েছে বলে পুলিশ হয়তো আর মারেনি, সেই কারণে তারা বাড়ি ফিরে আসে। এবং তার পরের দিন দুপুরবেলা জ্ঞান ফেরার পরে তারপরে চলে যে অত্যাচারগুলো হয়েছে সেইগুলো এবার এখানে স্পষ্ট যে যে লেখাগুলো আছে সেই লেখাটাই আমি পোস্ট পড়ে বলছি। পরদিন দুপুরে জ্ঞান ফিরলে শুরু হয় নারকীয় অত্যাচার। লিঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হয় বারবার, বুকে ভারী ভারী বুটের লাথি মারা হয়, মেরে মেরে চারটে লাঠি ভেঙে দেওয়া হয়, গোটা শরীর কালশিটে। মার বন্ধ করার জন্য এবার কুড়ি ভরা কুড়ি ভরি সোনা দাবি করা হয়। তারপরের দিন জ্ঞান ফেরার পর দুপুর থেকে যেটা হলো, তা লিঙ্গে বারবার ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, বুকে ভারী ভারী বুটের লাথি মারা হয়েছে, মেরে মেরে চারটে লাঠি ভাঙা হয়েছে, শরীরে সারা শরীরে গোটা কালশিটে দাগ ছিল। তারপরেও মার বন্ধ করার জন্য তার পরিবারকে কুড়ি ভরি সোনার দাবি করা হয় রাজদীপের তরফ থেকে, যিনি পুলিশের কর্মকর্তা ছিলেন। তারপর তিরিশ মিনিটের মধ্যেই হা কানের দুল, গলার হার, চেন, আংটি যা ছিল পুলিশকে এনে দেয় সিদ্দিকীর পরিবার। তারপরেও রাতে চলে অকথ্য অত্যাচার। গ্রেপ্তারে দুদিন পর সিদ্দিকী কোর্টে নিয়ে যায়নি। থানা থেকে কোর্টে নিয়ে যাওয়ার সময় অন্ডকোষে প্রচণ্ড জোরে লাথি মারে রাজদীপ।
অ্যারেস্ট হয়েছে, দুদিন থানায় অত্যাচার করে দুদিন থানায় অত্যাচার করা হয়েছে, তারপরেও কোর্টে নিয়ে যাওয়া হয়নি। দুদিন পরে যখন কোর্টে নিয়ে যাওয়া হয় তখন পথে যেতে যেতে তার অন্ডকোষে জোরে লাথি মারে। যখন যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পুলিশ ভ্যানে তোলা হয় আবু সিদ্দিকীকে। কোর্টে যাবার পথে গাড়িতে আবু সিদ্দিকীকে দাড়ি ধরে টানতে টানতে রাজদীপ বলে যে জয় শ্রীরাম বলতে, এবং তাকে শাসাতে থাকে, বাড়ির লোককে এসব বললে কোর্ট থেকে ফের দশ দিনের পিসি নিয়ে আবার পেটাবে। এবার তারপর যখন জ্ঞান ফেরে কুড়ি ভরি সোনার দাবি করা হয়, কুড়ি ভরি সোনা তাতে কতটা ছিল এক্স্যাক্টলি নিয়ে নেই, এখানে তথ্য তোলা আছে যে গলার চেন, আংটি, কানের দুল যা ছিল পুলিশের হাতে এনে দেওয়া হয়েছে। এবং তারপরে আটচল্লিশ ঘন্টা পরে যখন কোর্টে তোলা কোর্টে নিয়ে যাওয়া হয় সেই সময় পুলিশ রাজদীপ সরকার যিনি ছিলেন তিনি কিন্তু অন্ডকোষে জোরে লাথি মারে এবং যখন তিনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন আবু সিদ্দিক, সেই সময় তার দাড়ি ধরে টানা হয় এবং ছেঁড়া হয় এবং বলা হয় জয় শ্রীরাম বলতে। এবং এই কথাগুলো যেন তার পরিবারকে না বলে এই ভয় দেখানো হয়, যদি এই কথাগুলো যদি আবু সিদ্দিক তার পরিবারকে বলে আবার দশ দিনের পিসি টেনে আবার মারবে, এই ভয় তিনি দেখায়। কিন্তু এখানে ভাগ্য ভালো আবু সিদ্দিকী যে তার জামিন হয়ে যায়। বাড়িতে ফিরে অত্যাচারে হাড় হিম করা নির্যাতনের ঘটনা জানায় পরিবারের লোকেদের। এই যে ঘটনা যে এই মার হয়েছে, যে মার মেরেছে পুলিশ, এই যে অত্যাচারগুলো করেছে, এগুলো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই যে নির্যাতনগুলো অত্যাচারগুলো সহ্য করেছে, এটা কিন্তু আবু সিদ্দিক নিজে তার পরিবারের লোকদেরকে বলেছে জামিন হয়ে যাবার পরে। এবং দুপুরে বাড়ি ফিরে বিকাল থেকে শুরু হয় প্রচণ্ড রক্ত বমি আর শ্বাসকষ্ট, প্রস্রাব পায়খানা থেকে রক্তপাত হতে থাকে। দুপুরে জামিন করে বাড়ি নিয়ে বিকাল দুপুরে বাড়ি ফিরে এসে বিকাল থেকে শুরু হয় প্রচণ্ড রক্ত বমি প্লাস শ্বাসকষ্ট এবং প্রস্রাব পায়খানা থেকে যথারীতি রক্তপাত হতে থাকে। প্রথমে ঢোলা হাসপাতাল, তারপর সেখান থেকে ডায়মন্ড হারবার হাসপাতালে নিয়ে আসা হয়, সেখান থেকে নীলরতন হাসপাতাল। একটা মানুষকে কেমনভাবে অত্যাচার করলে যে তার ভিতর থেকে বমি করলে রক্ত বেরিয়ে আসে এবং পেশাব করলে পায়খানা করলে সেখান থেকে রক্ত বের হয়, কতটা নির্যাতন করা হয়েছে তার ফলে যে সে এইভাবে। এবং এখানে স্পষ্ট লেখা আছে প্রথমে তার যেটা ঢোলা হসপিটাল, তারপরে Diamond Harbour hospital, model hospital যেখানে আমাদের যুবরাজ বাড়ি, সেখানে সেই হাসপাতালে ফেরত দেওয়ার পরে নীলরতন হাসপাতালে সেখানে এসে মৃত্যু হয় আবু সিদ্দিকীর। তিনটে হসপিটাল ঘুরে তার রক্ত বমি করে পেশাব পায়খানার সাথে রক্ত বেরিয়ে আটচল্লিশ ঘন্টা পরে সে মারা যায়।
এবং যখন ডাক্তার এই যে মারা গেছে, ডাক্তার এখানে লেখা আছে ডাক্তার জানায়, এটা পোস্টমর্টম রিপোর্ট কি ডাক্তার জানিয়েছে সেটা এখানে তথ্যটা দেওয়া নেই। ডাক্তার জানিয়েছে হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি সব থেতো হয়ে গিয়েছে মারের চোটে। ডাক্তার এখানে স্পষ্ট জানিয়েছে যে হৃৎপিণ্ড থেকে, ফুসফুস থেকে, কিডনি থেকে সব কিন্তু থেতো হয়ে গিয়েছে। এবং এটাও ভাই লিখেছেন হাসান ভাই লাস্টে যে এই রাজদীপ সিং যেখানে এর আগে অফিসার ছিলেন সেখানেই তিনি নাকি কোনো না কোনো মুসলিম ছেলেকে পিটিয়ে মেরেছে। আমার কথা এখানে আনিস খান মরল, মইদুল মরল, আবু সিদ্দিক মরছে, আলিয়ার একটা ছাত্রকে পিটিয়ে মারা হলো কদিন আগে, একটা ডাক্তারবাবুরা, বাবু ডাক্তার বাবু বলা কিছু চলে কি ঠিক না, ডাক্তাররা যারা একদম অমানসিক ডাক্তার যাদেরকে বলা যায়, তারা একটা ভাইকে রাস্তা থেকে তুলে নিয়ে সেখানে পিটিয়ে মারলো। এই বিভিন্ন ঘটনার মধ্যে ভূমিকা কিন্তু দেখবেন অনেকে প্রতিবাদ করেছে, অনেক করেছে, কিন্তু শেষ পর্যন্ত টিকে ছিল আমতার ঘটনায় স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা আনিস খান, তারা এখনও প্রতিবাদ করে চলেছে। রিসেন্টলি ডাক্তাররা যাকে তুলে নিয়ে মব লিঞ্চিং করে মারলো, তানার বাড়িতে নওশাদ সিদ্দিকী গিয়ে পৌঁছেছিলেন। আজকে সকাল নটায় জানা যায় নওশাদ সিদ্দিকী গিয়ে পৌঁছেছে। যখন রাজ্যে যে কোনো ধর্ম, জাতি, ধর্ম, বর্ণের উপর অত্যাচার হচ্ছে, যখন প্রতিবাদ করতে যাচ্ছে একটাই মুখ নওশাদ সিদ্দিকী। আমি ভিডিও শেষে একটাই বার্তা দেবো যুব সমাজকে, আপনারা ভাবুন, একতা গড়ে তুলুন, সমাজকে আগিয়ে নিতে গেলে যুব সমাজকে আগিয়ে আসতে হবে। এবং আমরা দেখছি এই যে এক একটা প্রতিবাদী যুবক, যখনই কোনো যুবক প্রতিবাদ করতে আসে তখনই তাকে পিটিয়ে মেরে হত্যা করা হচ্ছে। ভাবুন। এবং আমি বলবো যে এই আবু সিদ্দিকীকে যে পিটিয়ে হত্যা করা হয়েছে পুলিশের তরফ থেকে অমানবিক অত্যাচার, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে এখনও পুলিশ মন্ত্রীর তরফ থেকে এবং পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো ক্লিন চিট বা এখনও কোনো রকম কোনো বার্তা দেওয়া হয়নি কি ঘটনা ঘটেছিল। তার মানে আটচল্লিশ ঘন্টা পরে যা অভিযোগ এখনও পর্যন্ত যা কথাবার্তা হচ্ছে সেটা পুলিশ স্বইচ্ছায় নিজে ঘাড়ে মেনে নিচ্ছে। আশা করব রাজদীপ সরকার যে পুলিশ আছে তার উপযুক্ত ব্যবস্থা নেবার এবং এই চক্রান্তের পিছনে আরও কোনো বড় ষড়যন্ত্র আছে কিনা সেটার দাবি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।